আসসালামু আলাইকুম, ডাক্তার আবুল বাশার আছি সাথে। বাচ্চার গায়ের চুলকানির প্যাটার্নটা দেখেন,
এই যে,
হাতটা এভাবে করেন, এইভাবে করেন, এভাবে করেন, হাতটা এভাবে করেন।
এই যে, এই যে,
আপনারা চুলকানিটা দেখেই হয়তো বুঝে গেছেন যে এটা কি ধরনের চুলকানি, কি ধরনের চর্মরোগ। বর্তমানে এই সমস্যায় সবাই কম বেশি ভুগছেন এবং এই রোগটা মোটেও ভালো হতে চাচ্ছে না।
এই যে,
জি, আপনারা সঠিকই বুঝতে পেরেছেন যে এটা স্ক্যাবিস। এখন কথা হচ্ছে, এই স্ক্যাবিস বারবার চিকিৎসা করার পরও কেন ভালো হচ্ছে না?
জি,
এই বাচ্চাটার এই স্ক্যাবিস তিন জায়গাতে চিকিৎসা করা হয়েছে, তারপরও ভালো হয়নি। এটার অন্যতম কারণ হচ্ছে যে রোগীর স্বজনেরা শুধুমাত্র রোগীর চিকিৎসা করে, কিন্তু এই একই রোগের জীবাণু পরিবারের অন্যান্য শরীরে অন্যান্য যারা আছে তাদের গায়েও লেগে থাকে, তাদের জামা কাপড়েও লেগে থাকে।
জি,
যারা পরিবারের অন্যান্য আক্রান্ত ব্যক্তি আছে তাদের চিকিৎসা করা প্রয়োজন, যারা আক্রান্ত নেই তাদেরকেও এই রোগের চিকিৎসা একই সাথে করে নিতে হবে এবং সকলের জামা কাপড়, বিছান, খাতা যা যা আছে সব কিছু গরম পানি সোডা দিয়ে ধুয়ে ফেলতে হবে, তাহলেই পরিবার থেকে এই রোগ নির্মূল করা সম্ভব।
জি,
কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কি করি, শুধুমাত্র বাচ্চার হয়েছে বাচ্চার চিকিৎসা করি, কিন্তু বাচ্চার মার হয়ে আছে আমরা বাচ্চার মায়ের চিকিৎসা করি না। অথবা এই বাচ্চা তার দাদা দাদি নানা নানির কাছে থাকে, তারা ভালো আছে, আক্রান্ত নেই, তাদেরও চিকিৎসা করা প্রয়োজন, কিন্তু আমরা তাদেরও চিকিৎসা করতে পারি না, করি না। এই কারণে এই রোগটা মোটে ভালো হতে চায় না। মা, এই সমস্যা কি বাচ্চার জন্য আপনারও হয়েছে?
জি, জি, জি।
পরিবারের আর কারো আছে?
এর আব্বুরও হচ্ছে, আমার থেকে এর আব্বুরও হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। দেখেন এটা কতটা ছোঁয়াচে রোগ। এই রোগের শুধু চিকিৎসা করলে হবে না, এতে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটা খুবই বেশি জরুরি। বাচ্চার জামা কাপড়, বিছান, কাঁথা যা যা আছে বাচ্চার ব্যবহার্য, আপনাদের ব্যবহার্য, যেগুলো ধোয়া যায় সেগুলো গরম পানি সোডা দিয়ে প্রত্যেকদিন ধুয়ে ফেলতে হবে।
হুম,
যেগুলো ধোয়া যায় না সেগুলো রোদে, কড়া রোদে শুকিয়ে নিতে হবে।
হুম, রোদ।
বুঝতে পারছেন?
আচ্ছা, জি।
এই বাচ্চার আরো একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে বাচ্চার অ্যাটোপিক ডার্মাটাইটিসও ডেভেলপ করেছে। এটার বিষয়ে আমরা পরবর্তীতে আরেক সময় আলোচনা করবো ইনশাল্লাহ। সুতরাং যারা স্ক্যাবিস নিয়ে অনেক বেশি পেরেশানিতে আছেন, তারা এই ভিডিওটা দেখলে অনেকটা বুঝতে পারবেন যে আসলে আপনাদের কোন জায়গাতে আসলে ত্রুটিটা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সবার সাথে শেয়ার করবেন, সচেতনতা পারে এইসব রোগ থেকে আমাদের সবাইকে দূরে রাখতে। আসসালামু আলাইকুম।